আবারও আপনাদের জন্য নিয়ে আসলাম একদম নতুন প্রিমিয়াম আকর্ষণীয় বাংলা স্টাইলিস্ট মডিফাই ফন্ট। এই ফন্টটিতে রয়েছে ষাট প্লাস ডিজাইন। এই ডিজাইনগুলি দিয়ে আপনারা খুব সহজে খুব সুন্দর এবং আকর্ষণীয় ডিজাইন করতে পারবেন। ফন্টটিতে রয়েছে অতিরিক্ত অক্ষর বিশটি, মাত্রালতা দশটি, একার দশটি, রস্বইকার দশটি এবং দীর্ঘিকার দশটি। এছাড়াও আরও অনেক ডিজাইন রয়েছে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো সেই জন্য সর্বপ্রথম চলে আসলাম আমি আমার ফোনের স্ক্রিনে। তো আপনারা এই স্টাইলিস্ট প্রিমিয়াম মডিফাই ফন্টটি কোথায় পাবেন এবং কিভাবে ব্যবহার করবেন সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব, সেজন্য ভিডিওটি না কেটে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন আমি আমার পিক্সেল ল্যাব অ্যাপসটি ওপেন করলাম। এরপর সিম্পলি এখানে একটি লেখা রাখলাম। এরপর আমি এখান থেকে ক্লিক করে চলে আসলাম এই আইকনে। এরপরে চলে আসলাম ফন্ট অপশানে। এরপর মাই ফন্টে ক্লিক করে আপনারা আজকে যে ফন্টটি ডাউনলোড করবেন সেটির নাম হচ্ছে হুমায়রা। তো সিম্পলি আমি এখান থেকে ফন্টটি সিলেক্ট করব, হুমায়রা স্টাইলিস্ট ইউনিকোড ফন্ট। তো আমি এখানে সিলেক্ট করলাম, এরপর ওকেতে ক্লিক করে দিলাম। তো দেখেন ফন্টটি কিন্তু অনেক সুন্দর এবং অনেক আকর্ষণীয়। তো সিম্পলি আপনাদের কিছু ডিজাইন শেখাই এখন। তো আমি এখান থেকে এখন কিছু অক্ষর লিখব। তো প্রথমে আপনাদের দেখাই অতিরিক্ত অক্ষর কিভাবে পাবেন। তো সিম্পলি আমি যদি এখানে স্বর লিখি, এরপর ওকেতে ক্লিক করি, তো আমি এখান থেকে এখন পেন্ডিংটা বাড়াই দিব। তো অবশ্যই আপনারা পেন্ডিং বাড়াই দিয়ে ডিজাইন করবেন। এরপর দেখেন শরতে কিন্তু কোনো প্রকার ডিজাইন এখনও হয়নি। তো সিম্পলি আপনারা যদি লেখার শুরুতে এভাবে দুইটা প্লাস আইকন দেন, এরপর সিম্পলি ওকেতে ক্লিক করেন, দেখেন লেখার শুরুতে কিন্তু কত সুন্দর আকর্ষণীয়ভাবে একটি ডিজাইন চলে আসছে। তো সেমভাবে আপনারা যদি এখানে তিনটি প্লাস আইকন দেন, তারপরেও কিন্তু নতুন আরেকটি ডিজাইন চলে আসবে। তো দেখেন আমি দুইটা দিলে একটি ডিজাইন আসলো এবং তিনটা প্লাস আইকন দিলে আরও একটি ডিজাইন চলে আসলো। এভাবেই কিন্তু আপনারা খুব সহজে এই ফন্টটিতে এই ধরনের প্লাস আইকন যোগ করে খুব সহজে আপনারা ডিজাইন করতে পারবেন।
এখানে শুরুতে লিখে আপনারা এখান থেকে একারটা কেটে এখান থেকে শুরুতে দেবেন স্টার, এরপর আপনারা এক থেকে পাঁচ পর্যন্ত দিলে প্রতিবার কিন্তু সুন্দর এবং আকর্ষণীয় একার চলে আসবে। তো দেখতে পাচ্ছেন আকর্ষণীয় একটি একার চলে আসলো। তো আমি যদি এখান থেকে এক কেটে এখানে দুই যদি দেই, তো আমি এখানে দুই দিলাম, তো দেখেন দুই দিলে কিন্তু আরও একটি একার চলে আসলো। সেমভাবে আপনারা এখানে যদি তিন দেন তাহলে কিন্তু আরও একটি একার চলে আসবে। তো এভাবে কিন্তু আপনারা একারগুলো এখান থেকে চেঞ্জ করে নিতে পারবেন। তো সিম্পলি আপনাদের এখন দেখাবো দীর্ঘিকার কীভাবে দিবেন। তো আমি নীলা লিখলাম, তো নীলা লিখলাম পরে এরপরে আমি ক্লিক করে দীর্ঘিকারের পরে আপনারা জাস্ট এখান থেকে এরপরে সিম্পলি আপনারা এখানে প্লাস আইকন, এরপর এখানে সংখ্যা দেবেন এক। তো আমি এখানে ক্লিক করলাম, তো দেখেন মাত্র এক ক্লিকে কিন্তু চেঞ্জ হয়ে গেল। সেমভাবে আপনারা যদি এখান থেকে দুই দেন, তিন দিলাম, তো দেখেন তিন দিলেও কিন্তু, ও সরি এটা দুঃখিত, এটা রস্বীকার হয়ে যাচ্ছে। তো আমরা দীর্ঘ করা করার জন্য যে কাজটি করব, আপনারা শুরুতে সংখ্যা দিবেন। তো আমি সংখ্যা দিলাম, এরপর প্লাস আইকন দিলাম, এরপরে দেখাই ওকেতে ক্লিক করলাম, দেখেন চেঞ্জ হয়ে যাচ্ছে। আমি যদি এখানে দুইয়ের জায়গায় তিন দেই, দেখেন তিন দিলেও কিন্তু এভাবে চেঞ্জ হয়ে যাচ্ছে। তো এভাবে কিন্তু আপনারা খুব সহজেই দীর্ঘিকার চেঞ্জ করতে পারবেন এই ফন্টটিতে। তো এরপরে আসে আপনারা মাত্রালতা কীভাবে সেট করবেন। তো সেট করার জন্য যে কাজটি করবেন, আপনারা শুরুর দিকে সংখ্যা দিবেন, এরপর সিম্পলি এখান থেকে ক্লিক করে অ্যারো চিহ্নটা এখানে দিয়ে দিবেন। এরপর রাস ওকেতে ক্লিক করলে দেখেন কত সুন্দর এবং আকর্ষণীয় মাত্রালতা চলে আসলো। তো সেমভাবে আপনারা যদি এখানে একের জায়গায় যদি এখানে যদি দুই দেন তাহলেও কিন্তু খুব সুন্দর এবং আকর্ষণীয় একার অর্থাৎ মাত্রালতা চলে আসবে। তো আপনারা কিন্তু এখান থেকে এক থেকে বিশ পর্যন্ত দিতে পারবেন। তো সেমভাবে আপনারা শুরুর দিকেও কিন্তু এভাবে দিতে পারবেন। তো আমি যদি এখানে পাঁচ দিলাম, এরপরে এদিকে আনার পরে এখান থেকে আমি এই অ্যারো চিহ্নটা এখানে দিয়ে দিলাম, এরপর আমি ওকেতে ক্লিক করলাম। তো দেখেন সামনের দিকে এবং শুরুর দিকে দুইটা কিন্তু মাত্রালতা এভাবে অ্যাড হয়ে গেছে। তো এভাবে কিন্তু আপনারা খুব সহজে এখান থেকে বিভিন্ন ধরনের মাত্রালতা এখানে অ্যাড করতে পারবেন। তো এখন আসে আপনারা এই ফন্টটি কীভাবে ডাউনলোড করবেন ফ্রিতে। তো সেজন্য আপনারা এখান থেকে বের হয়ে চলে আসবেন ক্রোম ব্রাউজারে। এখানে আপনারা সার্চ করবেন ফন্ট লিপি লিখে। তো আমি ফন্ট লিপি লিখে সার্চ করলাম। তো সার্চ করলে আপনার সামনে কিন্তু একটি ওয়েবসাইট চলে আসবে। সিম্পলি আপনারা এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করলে একটু নিচে চলে আসবেন। তো এখানে দেখতে পাচ্ছেন হুমায়রা স্টাইলিস্ট ইউনিকোড। তো আপনারা জাস্ট ডাউনলোডে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করলে উপরে দেখতে পাচ্ছেন ক্রস আইকন, এখানে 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 ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করলে একটু নিচে চলে আসবেন। তো সিম্পলি একটু নিচে চলে আসলে দেখতে পাচ্ছেন ডাউনলোড, এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করলে আপনাদের সামনে দেখতে পাচ্ছেন পনেরো সেকেন্ড সময় নিচ্ছে। তো আপনারা পনেরো সেকেন্ড সময় নেওয়ার পরে ডাউনলোডে ক্লিক করে দিবেন। তো পনেরো সেকেন্ড পর আপনারা জাস্ট ডাউনলোডে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করলে আপনাদের সামনে কিন্তু এরকম একটা অপশান চলে আসবে, সিম্পলি ডাউনলোডে ক্লিক করে দিবেন। তো এখান থেকে ডাউনলোড ফাইলটি কমপ্লিট। আপনারা এখান থেকে এখন বের হয়ে চলে আসবেন। এরপরে চলে আসবেন ফাইল ম্যানেজারে।
এবার ডাউনলোড ফোল্ডারে চলে আসবেন। এরপর সিম্পলি আপনারা এর উপর একটা ক্লিক করে দিবেন, যেহেতু এটা জিপ ফাইল। তো আপনারা একটু দেখেন এখানে কিন্তু মাত্রালতা কোডিং নামে একটা অপশান আছে, এখানে যদি ক্লিক করেন তাহলে এখান থেকে যে কোনো একটি সিলেক্ট করে দিবেন, তাহলে কিন্তু এখানে দেখতে পারবেন এই ফন্টটিতে কী কী ডিজাইন রয়েছে এবং কীভাবে এগুলো আপনারা কাস্টমাইজ করে ব্যবহার করতে পারবেন। তো আমি এখান থেকে এখন বের হলাম। এরপর এক্সট্রাক্ট ওয়াল এখানে একটা ক্লিক করে আপনারা সিলেক্ট ফোল্ডার বা এক্সট্রাক্ট টু ডাউনলোড এখানে একটা ক্লিক করে দেবেন। তো আমি সিলেক্ট ফোল্ডার এখানে ক্লিক করে ফোনে রাখলাম, এরপর এক্সট্রাক্ট হেয়ার এখানে একটা ক্লিক করে দিলাম, এরপর রাইট চিহ্নতে ক্লিক করে দিলাম।
এই আরাফাত আরাফাত
আমাদের কাজ কিন্তু অলরেডি শেষ। এখন চলে আসলাম পিক্সেল ল্যাব অ্যাপসে।
হাসপাতালে ভর্তি আছে।
এরপর সিম্পলি আপনারা চলে আসবেন এই আইকনে, এরপর এখান থেকে আপনারা চলে আসবেন ফন্ট আইকনে, এরপর মাই ফন্টে ক্লিক করে এখান থেকে প্লাস আইকনে ক্লিক করে খুব সহজেই কিন্তু আপনারা ফন্টটি এখানে অ্যাড করে নিতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এফ এল হুমায়রা স্টাইলিস্ট নামে একটা ফোল্ডার তৈরি হয়ে গেছে। আপনারা এখানে ক্লিক করবেন, ইউনিকোডে ক্লিক করে এই দুইটা মার্ক করে এখানে অ্যাড সিলেক্ট এখানে ক্লিক করলে কিন্তু আপনারা খুব সহজে এই ফন্টগুলি ব্যবহার করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করে থাকলে thank you so much.